ছেলে হওয়াটা এত সহজ নয়। কথা কম বললে বোবা বলা হয়, বেশি বললে বেয়াদব বলা হয়, মেয়েদের সাথে কথা না বললে ইগোইস্টিক বলা হয়, মেয়েদের সাথে হাসি মুখে কথা বললে ছেলেটির নিয়ত ভালো না, সহজেই বলে দেওয়া হয়। ছেলে হওয়াটা এত সহজ নয়। ঘরে বসে থাকলে ঘরের লোকজন বলে টাইম পাস করছে, বাইরে গেলে বাড়ির ওই লোকজনই বলে ছেলেটা বখাটে হয়ে গেছে। ছেলে হওয়াটা এত সহজ নয়। যদি ইনকাম না করে তাহলে বলা হয় আর কতদিন অন্যের ঘাড়ে বসে খাবে, আর যদি ইনকাম করে নিজের টাকায় নিজের শখ পূরণ করে। ছেলে হওয়াটা এত সহজ নয়। কথা কম বললে বোবা বলা হয়, বেশি বললে বেয়াদব বলা হয়, মেয়েদের সাথে কথা না বললে ইগোইস্টিক বলা হয়, মেয়েদের সাথে হাসি মুখে কথা বললে ছেলেটির নিয়ত ভালো না, সহজেই বলে দেওয়া হয়। ছেলে হওয়াটা এত সহজ নয়। ঘরে বসে থাকলে ঘরের লোকজন বলে টাইম পাস করছে, বাইরে গেলে বাড়ির ওই লোকজনই বলে ছেলেটা বখাটে হয়ে গেছে। ছেলে হওয়াটা এত সহজ নয়। যদি ইনকাম না করে তাহলে বলা হয় আর কতদিন অন্যের ঘাড়ে বসে খাবে, আর যদি ইনকাম করে নিজের টাকায় নিজের শখ পূরণ করে। ছেলে হওয়াটা এত সহজ নয়। কথা কম বললে বোবা বলা হয়, বেশি বললে বেয়াদব বলা হয়, মেয়েদের সাথে কথা না বললে ইগোইস্টিক বলা হয়, মেয়েদের সাথে হাসি মুখে কথা বললে ছেলেটির নিয়ত ভালো না, সহজেই বলে দেওয়া হয়। ছেলে হওয়াটা এত সহজ নয়। ঘরে বসে থাকলে ঘরের লোকজন বলে টাইম পাস করছে, বাইরে গেলে বাড়ির ওই লোকজনই বলে ছেলেটা বখাটে হয়ে গেছে। ছেলে হওয়াটা এত সহজ নয়। যদি ইনকাম না করে তাহলে বলা হয় আর কতদিন অন্যের ঘাড়ে বসে খাবে, আর যদি ইনকাম করে নিজের টাকায় নিজের শখ পূরণ করে। ছেলে হওয়াটা এত সহজ নয়। কথা কম বললে বোবা বলা হয়, বেশি বললে বেয়াদব বলা হয়, মেয়েদের সাথে কথা না বললে ইগোইস্টিক বলা হয়, মেয়েদের সাথে হাসি মুখে কথা বললে ছেলেটির নিয়ত ভালো না, সহজেই বলে দেওয়া হয়। ছেলে হওয়াটা এত সহজ নয়। ঘরে বসে থাকলে ঘরের লোকজন বলে টাইম পাস করছে।